আবার দেখলে গালাগালি করে, মারে না।
গালাগালি করে? তোমরা কি এগুলা বিক্রি করো নাকি নিজেদের জন্য?
বাসায় গেস থাকে না তো আঙ্কেল, তাই নিছি।
বাসায় গ্যাস থাকে না এর জন্য?
আগে আরো 2-3 দিন আগে একবার নিছিলাম।
এই এক ভ্যান ভর্তি এই তোমার খড়িগুলো কতদিন যাবে তোমাদের?
হ্যাঁ,
সব খড়িগুলো তোমাদের কতদিন যাবে রান্না বান্না?
20-30 দিন।
20-30 দিন, মানে এক মাস যাবে?
আরো কম যাচ্ছে।
এক মাসে রান্না হয়ে যাবে এটা দিয়ে?
হ্যাঁ,
এক মাসে রান্না হয়ে যাবে এই খড়ি দিয়ে?
না, হইতে পারে না, বেশি হয়ে যাবে।
হতে পারে। আরো কয়দিন আগে দেখতেছি।
তোমাদের বাসা কোথায়?
স্বপ্ন
পড়াশোনা করো না কেন? আব্বু আম্মু কি করে?
বাংলাদেশ।
তুমি স্কুলে যাও না? তোমার নাম কি?
সাব্বির।
সাব্বির। আর ওর নাম?
মুস্তাকিম।
মুস্তাকিম। বা, নাম তো সুন্দর। ভ্যান কার? ভ্যান কার? ওদের ভ্যান। ও, ওর আব্বু আম্মু কি করে?
আবু আম্মু আর আঙ্কেল সেন্ডি চালায়, আর খালা আর আম্মু নাই।
ও,
খালা থাকে।
আর তোমার
মামু আছে।
আছে আব্বু?
আব্বু আছে।
কি করে? হ্যাঁ, কিছু করে না?
কিছু করে না আমার।
এই খড়িগুলো যে নামাও গাছ থেকে, কেউ কিছু বলে না?
পুলিশে যায়।
পুলিশে বলে? কি বলে?
আর একদিন চিনেন করলাম
পুলিশ কি বলে? মুস্তাকিম, পুলিশ কি বলে?
কি?
খড়িগুলো যে নিচ্ছ, পুলিশ কি বলে?
আবার দেখলে গালাগালি করে, মারে না।
গালাগালি করে? দুপুরে খাইছো?
কি না, বাসায় যায়
দুপুরে খাইছো? বাসায় যা খাবা। এই বাসা কোথায় তোমাদের?
দূর আছে,
কত দূর?
ব্রিজ পার হয়ে ওই পারে।
ব্রিজ পার হয়ে নাকি তোমার মগবাজার?
হ্যাঁ,
বাজার বেলায় স্বপ্ন করি।
এই যে ব্রিজ আছে না, এই ব্রিজে
হ্যাঁ, ও এই ব্রিজের ওই দিক দিয়ে যেতে হয়। ব্রিজে।
কি হয়েছে?